শীতকাল আসলেই কিন্তু বাজারে এরকম তরতাজা সবুজ মটর শাকের দেখা মেলে। আর মটর শাক অনেক রকম পুষ্টিগুণেও ভরপুর, খেতেও ভীষণই সুস্বাদু হয়। কিন্তু অনেক বন্ধুরাই আছেন যারা মটর শাক সঠিকভাবে বাছার পদ্ধতি জানেন না বা রান্না করার পদ্ধতিটা জানেন না। তো তাদের জন্য আজকে আমি এই মটর শাকের রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমেই দেখিয়ে দিই কী করে মটর শাকটা বেছে নিতে হয়। প্রথমে বলি, মটর শাকের ডাঁটা আর পাতাগুলো কিন্তু অন্যান্য শাকের তুলনায় একটু শক্ত প্রকৃতির হয়, তাই এটার শুধুমাত্র পাতার অংশটাই আমরা নেব, পুরো ডাঁটা আমরা নিচ্ছি না। আর একদম সামনের দিকের এই সরু যে পাকানো অংশটা মানে কর্ষিকাটা থাকে ওটা ফেলে দিতে হবে, আর ডগার দিকের শুধু নরমটুকু নিয়ে ছিঁড়ে নিতে হবে। ব্যাস, এইভাবেই পুরো শাকটাকে আগে বেছে নিতে হবে। মটর শাক একটু শক্ত হওয়ার কারণে অনেকে কি করেন না, মটর শাকটাকে আগে সেদ্ধ করে রান্না করেন, মানে প্রেশার কুকারে হোক বা এমনিতে বয়েল করে নেন। আমি আজকে কিন্তু সেই পদ্ধতিটা অবলম্বন করছি না, কারণ আমার মনে হয় তাতে কিন্তু মটর শাকের মধ্যে থাকা পুষ্টিগুণ অনেকাংশে কমে যায়। প্রথমে শাকগুলোকে কেটে নিয়ে জলে ভালো করে চার থেকে পাঁচবার ধুয়ে নেব, তারপরে নুন দিয়ে একটু এগুলোকে ভিজিয়ে রেখে দেব, তারপরে জল থেকে তুলে কুচিয়ে নিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি কিছু সবজি, যেমন একটা ছোট সাইজের বেগুনকে ডুমো করে কেটে নিয়েছি, তিনটে শিম কেটে নিয়েছি, ছ থেকে সাত কোয়া রসুনকে এরকম লম্বালম্বিভাবে একটু চিড়ে নিয়েছি, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এগুলোই এনাফ। এবারে চলে আসি রান্নার পদ্ধতিতে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেই হবে। আর তেল গরম হলে তার মধ্যে চার থেকে পাঁচটা মতো বড়ি দিয়ে ভালো করে আগে এগুলোকে লাল লাল হয়ে যাওয়া অবধি ভেজে নেব। তারপরে ওই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেব শিমগুলো। শিমগুলো দিয়েও কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। শিম আর বেগুন একটু ভেজে নিয়ে তারপরে নুনটা এতে অ্যাড করছি। নুনটা অ্যাড করার ফলে সবজি থেকে একটু জলটা ছাড়বে, তাতে সবজিটা তাড়াতাড়ি নরমও হবে আর এর থেকে তেলটাও রিলিজ করে আসবে। আবার এই তেলেই বাকি রান্নাটা কিন্তু আমরা করে নেব। দেখুন, শিম আর বেগুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেবো প্রথমে একটু কালো জিরে আর ওই কুচিয়ে রাখা রসুনটা দিয়ে সুন্দর একটা স্মেল আসলে এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে তারপরে কুচিয়ে রাখা শাকটা কিন্তু এর মধ্যে অ্যাড করছি।
শাকটা অ্যাড করে গ্যাসের ফ্লেমটা একদম লো করে রান্না করব। শাক কিন্তু কখনোই খুব হাই হিটে রান্না করবেন না, তাহলে শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। এরপরে এতে নুন আর অল্প পরিমাণে হলুদ দিলাম, আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। শাকের মধ্যে থেকে জলটা ছাড়তে শুরু করবে, সেই জলেই কিন্তু শাকটা সুন্দরভাবে আস্তে আস্তে সেদ্ধ হবে। তার জন্য ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট পর ঢাকনা খুলে আবারও এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। শাকটা দেখুন অনেকটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব ভেজে রাখা বেগুন, শিম আর বড়িটা। দিয়ে একটু খুন্তি দিয়ে ভেঙেও দিতে পারেন, মানে বড়িগুলোকে আপনি একটু হাত দিয়ে ক্রাশ করেও দিতে পারেন, সেটাও কিন্তু ভাল লাগে। আমি গোটা গোটাই রেখেছি। দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেব। ব্যাস, রেডি হয়ে যাবে আমাদের খুব সুস্বাদু আর পুষ্টিকর মটর শাকের এই চচ্চড়ি। গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করুন, দেখুন অসম্ভব ভালো খেতে হয়। আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ধন্যবাদ।